শুভ সকাল সবাইকে। কালকে তো এতটাই শরীর খারাপ ছিল, চোখ মুখ দেখে তোমরা কথা শুনে হয়তো বুঝতেই পারছো। তো কালকে দুপুরের পর আমি আর কোনো ব্লগ শ্যুট করতে পারিনি। বাবা এদিকে বালিশে লেগে যাচ্ছে, এই যে পাপার বালিশে লাগছে, পূজা দিবে কিন্তু বাবা। তারপর বিকালবেলা তোমাদের দাদাভাই কাজ থেকে বাড়ি আসলো, এসে দেখে আমার অবস্থা তো খুবই খারাপ। তারপরে রাতে রান্নাটা ওই করেছে, কিন্তু রাতেরবেলা আমরা কেউই খাইনি, ও খায়নি, আমিও খাইনি। মেয়েকে নিয়ে ঘুমিয়ে পড়েছে কখন আমি নিজেও জানি না। তারপরে ও দেখি খায়নি। কালকে আবার মাছ নিয়ে এসেছে, মাছটাও রান্না করেছে। আজকে দেখি সকালবেলা উঠে যতটা পারলাম একটু কাজ টাজ করলাম, নিজে হালকা হওয়ার চেষ্টা করলাম। তো কাশিটা তো হচ্ছেই, একটুখানি কাশিটা কমেছে, সাথে শরীর ব্যথাটাও আছে, মাথা ব্যথা তো আছেই, জ্বরটাই কমছেই আসছে, মানে এই যাচ্ছে এই আসছে এরকম ব্যাপার। তো আমার এই যে মেয়েকে নিয়ে তো থাকতেই হবে। এতটা কে মুখে দেয় বাবা, অল্প করে খেতে হয়। সকালবেলা ওর বাবা একটা চকলেট নিয়ে এসেছে, কালকে রাতেই এনেছে, সকালবেলা ওর হাতে দিয়েছে। কি ওটাই এখনো খাচ্ছে, আমার সাথে ভাতটামি করছে, ভীষণ আমার মেয়ে আর কি করে। তো এখন হচ্ছে মেয়ে খাচ্ছে, খাক। আমি ভাবলাম চলো যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ব্লগটা শুরু করে দিলাম। জানি না সারাদিনে কতটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো কি না, তবে এরকমভাবে যে ব্লগ কোনোদিন তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা আমি কোনোদিন বুঝতে পারিনি। তো মানুষের শরীর তো, শরীর নিয়ে কখনো গ্যারান্টি দেওয়া যায় না যে আমি ভালোই থাকবো। তো টুকিটাকি আমি খারাপ থেকেছি, তোমরা জানো, শরীর খারাপ হয়েছে, ওষুধ খেয়েছি, কাজ করেছি, চলেছি, যাই হোক ছিল। ইদানিং এই 6-7 দিন থেকে যে এরকম অবস্থা হবে আমি বুঝতে পারিনি। তোমরা আবার যে ভালো ব্লগগুলো দেখেছিলে ওগুলো কিন্তু আগের ব্লগ, আর কথা শুনে বুঝতে পারবে যে কোন ব্লগটা কবেকার। তো যাই হোক চলো, তো দাদাভাই তো কাজে গেছে, ছাগল গরু ওই বের করেছে আজকে। আমি শুধু উঠে ঘরটা ঝাড় দিয়েছি, বিছানা গুছিয়ে নিয়েছি, একটু দুধ গরম করে মেয়েকে খাইয়েছি। এই যে এই যে এখন ওকে খাওয়াবো, ঘুম পাড়াবো, তারপর তোমাদের সাথে আবার কথা হবে। তো চলো দেখতে থাকো পুরো ব্লগটা।
রোজ দিন এত গাদা গাদা ওষুধ খেতে হচ্ছে, মানে মাথাটা খারাপ। গলাটা ভীষণভাবে সমস্যা হচ্ছে আমার মেন গলায়, তার সাথে মাথা ব্যথা। চেষ্টা করছি ব্লগ দেওয়ার, জানি না কতটা কি দিতে পারবো কি না। গেল এক স্টেপ, আরও রয়েছে। এখানে হচ্ছে 4টা ওষুধ। তো চলো, এই শরীর নিয়ে এই অবস্থা, তো আমি কি কি করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো। মেয়ে ঘুমোচ্ছে, তার সাথে কিন্তু আমি পুরো ঘরটা দেখো সুন্দর করে একটুখানি মুছে নিয়েছি, পুরো ঘরটাই। কালকে ঘর মুছতে পারিনি তো ওই কারণে। এদিকে দেখো, আর আগের দিন দেখেছিলে এই দুটো মাটির হাঁড়িতে ছিল, কিন্তু কালকে বর দুইটা মাটির হাঁড়ি ভেঙে ফেলেছে, বাইক তুলতে ধাক্কা লেগে ভেঙে পড়েছে, তারপর ওকে চেঞ্জ করে দিয়েছে। এই জায়গাটাও পরিষ্কার করে সুন্দর করে লেপে নিয়েছি, উঠান ঝাড় দেওয়ার বাকি রয়েছে। আর এইটাকে দেখো তোমরা, জাস্ট এটাকে দেখো।
সত্যি আমার ভাগ্যটা না খুব খারাপ। এমনটা যদি কখনো হতো যে আমি যেমন অসুস্থর মধ্যে এখন পড়ে রয়েছি, বা নিজে রান্না করে নিজে খেতে ইচ্ছে করে না, কেউ যদি এক মুঠ খাবার দিত বা কেউ একটু রান্নাটা করে দিত, সত্যি আমি তাহলে ভীষণ মনে হয় ভালো হতো। মানে এরকম যদি একটা দিনও হতো আমার সাথে। তো যাই হোক, সেই ভাগ্য তো আমার নেই, সেটা বলে তো লাভ নেই। জ্বর হোক, ঝড় হোক, ঝাপটা হোক, যাই হোক না কেন, শরীর যতদিন না পর্যন্ত একদম অচল হচ্ছে না, ততদিন পর্যন্ত নিজেকেই করে খেতে হবে, এটাই বাস্তব।
তো কালকের দিনটা শুধু একটা টাইম তোমাদের দাদাভাই রান্না করেছে, আর বাদ বাকি কাজকর্মগুলো করেছে। তাতেই না মনে হচ্ছে যে মানুষটা বাইরেও খাটে, বাড়িতেও এরকমভাবে খাটে, বিষয়টা কেমন হয়ে যাচ্ছে। আজকে একটু ওষুধ খেয়ে খেয়ে ভালো হয়েছি, দেখো লেগে পড়েছি তোড়জোড় কাজে। মানে রেস্ট আমি কখন নেব, কি করে নেব সেটাই বুঝতে পারি না। তো এই হচ্ছে আমার ভাগ্য, কাকে দোষ দেব, দোষ দেওয়ার মতন কেউ নেই, নিজের পায়ে নিজে কুড়ুল মেরেছি, এটাই হচ্ছে মেন কথা। তো চলো ব্লগটা দেখতে থাকো।
দেখো এদিকে আমি ভাত বসিয়েছি, মেয়ে ঘুমিয়েছে, ওকে এদিকে বাড়ি পাঠাই, মানে এত দূর নিয়ে আসলাম, বাড়ি যাবে, এখনও বাড়ি যাবে না। আর ওদিকে আবার মেয়ে বিছানার থেকে নামে, তাড়াতাড়ি না গেলে আবার আর এক জ্বালা। আর ওদের বাড়িতে কেউ নেই, সবাই গেছে কাজে। বিপদে পড়লে না কাউকেই পাশে পাওয়া যায় না। পিছনে মানুষ অনেক গল্প খোঁজে, অনেক গল্প করে, অনেক গল্প বানায়, কিন্তু বিশ্বাস করো বিপদে পড়ে দেখো বন্ধু তুমি কাউকে পাবে না। ঘুমায় নাই কিন্তু উঠে গেছে, চলো আর একবার ঘুম পাড়িয়ে দেই। সেই তখন যে বলেছিলাম যে মানে বিকালবেলা দুপুরের পরে আর কি, মানে তখন ঘোর বিকেলটাও হয়নি, ঠিক তখন বলেছিলাম যে আমার মেয়ে কিন্তু এখনো ঘুমোয়নি, আধ ঘুমে উঠেছে, তো মেয়েকে ঘুম পাড়াবো। তখনই মানে ভিডিওটা ওখানেই শেষ করেছি। এই মাত্র সন্ধ্যা মানে 8টা বাজে এখন রাত, এখন আবার ব্লগটা শুরু করছি। তো একটু ব্যস্ততার মধ্যেই থাকি, তোমরা তো কম বেশি জানো। আর তার থেকে মেন কথা যেটা হচ্ছে সেটা আমার মেয়েকে নিয়ে সংসারে কাজ করতে করতে না ব্লগ করা হয়ে ওঠে না। আগের তুলনায় এখন কিন্তু শরীরটা অনেকটা ভালো রয়েছে। আর এই জ্বরের মরের মধ্যে এমন হয়ে গেছি তোতলায় যাচ্ছে সব কথা, এলোমেলো বেরোচ্ছে। তো এখন হচ্ছে আমি আলু মানে
কুটে নিয়েছি, মানে কেটে ধুয়ে নিয়েছি। তার সাথে হচ্ছে দুটো ডিম এখন আলু দিয়ে রান্না করব। তোমাদের দাদাভাই বাজারে গেছে, এখনও বাড়ি ফিরেনি, কখন আসবে কিছু জানি না। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। রাত্রেবেলা মেয়েকে নিয়ে কীরকমভাবে রান্না টান্না করি সবটাই করবো তোমাদের সঙ্গে শেয়ার, তোমরা দেখতে থাকো, তাইলে বুঝতে পারবে, নাইলে কিন্তু কোনো কিছুই বুঝতে পারবে না, সব মাথার উপর দিয়ে চলে যাবে। তো মেয়েকে কোলে নিয়ে আমি এখন পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কাটছি, একটা ডিম অমলেট করবো, ডিমে দেবো। তো আর বাকিটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখলেই বুঝতে পারবে।
তো আমি না মেয়েকে কিন্তু ঘরে শুয়েই দিয়েছি, 6, 6:30 নাগাদ মানে ঘুমিয়েছে, শুয়ে দিয়েছি। ওর পাপা গেছে বাজারে, আমি চলে এলাম যে না এখন তো 8টা প্রায় বাজতে চললো, 8টা 10 বেজেই গেছে। তো চলো এখন আমি গিয়ে রান্নাটা করে নিই, শুধু ভাত রয়েছে, সবজিটুকু রান্না করব, কোনো একটা কিছু বানাই হালকা করে। এই মন্তব্য করে আমি ওই ঘর থেকে বেরিয়ে এই ঘরে এলাম, মানে রান্নাঘরে। তারপর দেখি ও উঠে বিছানার মধ্যে দাঁড়ায় মশারিটা ধরে কান্না করতেছে। তারপরে শোনার পরে দৌড় দিলাম, দৌড় দিয়ে গিয়ে দেখলাম যে মেয়ের ওরকম মানে অবস্থা। তারপর ওকে কোলে করে নিয়ে চলে এলাম, এখন আবার ওকে কোলে করে নিয়ে রান্না করতে হবে। তো দেখতে থাকি তোমাদের দাদাভাই কখন আসে।
তো এইমাত্র এলো তোমাদের দাদাভাই, মেয়ে ঘুমিয়েছে। আর এখন একটা দেখি কি এনেছে, এটা একটা এনেছে বিস্কিট, কালকে চা দিয়ে খাওয়ার জন্য। এনেছে পান সুপারি, আর এটা কি মোমো নাকি চাউমিন দেখে নেই আগে। আস্তে আস্তে কথা বলছি কারণ হচ্ছে মেয়ে ঘুমোচ্ছে, আবার উঠলে তুমুল। আমি মোমো খেতে ভালোবাসি না, এর জন্য চাউমিন এনেছে। ও হাত মুখ ধুতে গেল, আসুক তারপর একসাথে খাবো। রান্নাও হয়ে গেছে, এনে রেখেছি বোতল টোতল শুদ্ধ।
তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো দেখা হচ্ছে কালকে একটু ধামাকাদার ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো।